আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। দুই হাজার পঁচিশ সাল তো আমাদের পরে গিয়েছে, কিন্তু এখনও আমাদের অনেকেরই কিন্তু একটি ফেসবুক পেজ নেই। আপনি যদি একটু লক্ষ্য করে দেখেন যে দুই হাজার পঁচিশ সাল এসে যারা ফেসবুক পেইজ ক্রিয়েট করে যারা কাজ করছে, তারা কিন্তু অনেকেই সে ফেসবুক পেজ থেকে লক্ষ লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করছে। অথচ আপনি দুই হাজার পঁচিশ সাল পড়ার পরেও এখনও আপনার একটি ফেসবুক পেজ নেই। আজকের এই ভিডিওতে আমি সে বিষয়টি দেখানোর চেষ্টা করব যে কিভাবে আপনি একটি প্রফেশনাল ফেসবুক পেজ ক্রিয়েট করতে পারেন, এবং যদি আপনি এই পেজটিতে ঠিকমতো কাজ করেন তাহলে আপনিও পারবেন লক্ষ টাকা ইনকাম করতে। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন। যারা এই ভিডিওটি আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো চলুন আমরা এখন মোবাইল স্ক্রিনের মাধ্যমে আপনাদেরকে পুরো প্রসেসটি দেখিয়ে দিব, কারণ অনেকেরই হাতে বেশিরভাগই মোবাইল ফোন থাকে এবং এই মোবাইল ফোন দিয়েই অনেকে কিন্তু youtube চ্যানেল বলেন এবং ফেসবুক পেজ বলেন, যেটাই বলেন না কেন তারা ক্রিয়েট করে থাকে। তাই ফেসবুক পেজ কিভাবে আপনি মোবাইল দিয়ে ক্রিয়েট করবেন আজকের এই ভিডিওতে আমি সেই প্রসেসটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমরা এখন চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে।
মোবাইল স্ক্রিনে চলে আসলাম। তবে এখানে একটা কথা বলে রাখি, যদি আপনি ফেসবুক পেজ ক্রিয়েট করতে চান তাহলে কিন্তু আপনাকে চারটি জিনিস লাগবে। এক নাম্বার হচ্ছে আপনার একটা ফেসবুক আইডি লাগবে, দুই নাম্বার হচ্ছে আপনি যে পেজটি ক্রিয়েট করবেন সে পেজের একটি নাম লাগবে, এবং তিন নাম্বারে যে বিষয়টি লাগবে সেটি হচ্ছে আপনি যে পেজটি ক্রিয়েট করবেন সে পেজের একটি ব্যানার লাগবে, এবং চার নাম্বারে যে বিষয়টি লাগবে সেটি হচ্ছে আপনি যে পেজটি ক্রিয়েট করবেন সে পেজের একটি লোগো লাগবে। এই চারটি জিনিস নিয়ে তারপরে আপনি কিন্তু দেন আপনার ফেসবুক পেজের কাজগুলো সম্পূর্ণ করতে পারবেন। তো প্রথমে আপনাকে একটি ফেসবুক পেজ ক্রিয়েট করার জন্য যে কাজটি করতে হবে, এখানে আপনার আইডিতে আসার পর তারপর আপনি এই এখানে আপনার ফেসবুক আইডির যে আইকনটি রয়েছে ঠিক এই জায়গার মধ্যে প্রেস করে দেবেন। এই জায়গার মধ্যে প্রেস করে দিলে আপনার সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটা আসার পর এখানে কিন্তু আপনি দেখতে পাবেন যে পেজ নামে কিন্তু একটি অপশন রয়েছে। এই দেখতে পাচ্ছেন পেজ নামে অপশনটি, ঠিক এই জায়গার মধ্যে আপনি প্রেস করে দেবেন। তো আমি এই জায়গায় প্রেস করে দিলে আপনি এখানে দেখতে পাবেন যে আপনার যদি আগে থেকে কোনো পেজ ক্রিয়েট করা থাকে তাহলে কিন্তু আপনি এখানে দেখতে পাবেন, যেমন আমার একটি আছে যার কারণে কিন্তু একটি দেখা যাচ্ছে। আর আপনি যখন নিউ পেজ ক্রিয়েট করতে যাবেন তখন কিন্তু আপনাকে এই যে এখানে প্লাস আইকনের পাশে যে ক্রিয়েট লেখা রয়েছে ঠিক এই প্লাস ক্রিয়েটের মধ্যেই আপনাকে কিন্তু প্রেস করতে হবে। তো আমি এই জায়গায় প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটা আসার পর এখানে কিন্তু হচ্ছে আপনার মূল কাহিনী, কারণ এখানে দেখতে পাচ্ছেন যে দুটি অপশন রয়েছে। দুটি অপশনের মধ্যে কোন অপশনটি আপনি চুজ করবেন। যদি আপনি ফেসবুক পেজ ক্রিয়েট করেন তাহলে কিন্তু আপনাকে এটি অপশন ক্রিয়েট করতে ইয়া চুজ করতে হবে, পাবলিক পেজ। আর যদি আপনি চান যে একটি প্রোফাইল তৈরি করবেন তাহলে কিন্তু আপনাকে এইটি চুজ করতে হবে। তো আমরা যখন পেজ ক্রিয়েট করব তাহলে কিন্তু আমাদেরকে এখানেই চুজ করতে হবে এবং এখানে যে টিকটি দেখতে পাচ্ছেন এই টিকের মধ্যে কিন্তু টিক দিয়ে দিতে হবে। তো আমরা এই খালি ঘরে টিক দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে কিন্তু আমরা এই যে নেক্সট বাটন রয়েছে, ঠিক এই নেক্সট বাটনটা কিন্তু আমাদেরকে প্রেস করে দিতে হবে। তো আমি এখানে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে কিন্তু আপনার যে পেজটি খুলবেন সে পেজে কিন্তু একটা নাম দিতে হবে। তো আমি এখানে কিন্তু একটা নাম কিন্তু আমি দিয়ে দিচ্ছি, কমপ্লিট করে দিলাম। দেওয়ার পর আমাদেরকে এখানে নেক্সট বাটন রয়েছে, ঠিক এই যার মধ্যে প্রেস করে দিতে হবে। তো নাম দেওয়ার পর আমি নেক্সট বাটনে ক্লিক করলাম। নেক্সট বাটনে ক্লিক করার পরেই কিন্তু এখানে আপনাকে চুজ করতে হবে যে আপনি কি ক্যাটাগরিতে আপনি ভিডিও বানাবেন। তো এখানে কিন্তু আপনাকে ক্যাটাগরি সেট করতে হবে। তো আমি এখানে ব্লগ ভিডিও বানাবো, যার কারণে এখানে কিন্তু ব্লগস দেখে দেবো। ক্যাটাগরি দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে যে ক্রিয়েট অপশনটা রয়েছে ঠিক এই যার মধ্যে আমাদেরকে প্রেস করে দিতে হবে। যে আমি এখানে কিন্তু প্রেস করে দিলাম, এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এখন ঘুরতেছে, লোড হচ্ছে। তারপরে কিন্তু আপনার এখানে কিন্তু আপনার চলে আসবে এই যে এখানে দ্বিতীয় নাম্বার অপশনটি, এই যে এখানে দেখতে পাচ্ছেন তিনটি অপশন, দুটি অপশন। এই দুটি অপশনের মধ্যে আপনি কোনটি চুজ করবেন। এখানে দেখতে পাচ্ছেন promote your product or service. আপনি যদি পেজ খুলে বিজনেস করতে চান, প্রোডাক্ট বিক্রি করতে চান, তাহলে কিন্তু আপনাকে এটি চুজ করতে হবে। আর আপনি যদি create content and connect with friends, অর্থাৎ আপনি যদি কন্টেন্ট তৈরি করতে চান আমার মতো, তাহলে কিন্তু আপনাকে এখানে প্রেস করতে হবে। তো আমরা যেহেতু কন্টেন্ট ক্রিয়েট করবো সেই কারণে আমরা এখানে প্রেস করে দিলাম। দেওয়ার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি কন্টিনিউ দেখা রয়েছে, ঠিক এই কন্টিনিউর মধ্যে আমাদেরকে প্রেস করে দিতে হবে। তো আমি এই কন্টিনিউর মধ্যে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর এখানে কিন্তু আমাদেরকে আমাদের বায়োডাটাগুলো দিতে হবে। তো এখানে আপনার বায়োডাটা দিয়ে দেবেন, এখানে আপনার ওয়েবসাইট থেকে দিয়ে দেবেন এবং কন্ট্যাক্ট নাম্বার এবং ইমেল এবং আপনার ফোন নাম্বার। যারা আমরা ফেসবুক ব্যবহার করি আমরা কিন্তু অনেকেই জানি এগুলো আমাদেরকে দিতে হবে। তারপরে এখানে আপনার অ্যাড্রেস দিবেন, তারপরে আপনার এখানে সিটি, তারপরে আপনার পোস্টাল কোড, এগুলো আপনি আস্তে আস্তে ফিল আপ করবেন। যদি আমি এগুলো এখন ফিল আপ করতে চাই কিন্তু ভিডিওটি অনেক লং হয়ে যাবে, যার ফলে কিন্তু আমি এগুলো ফিল আপ করছি না। এগুলো আপনি ফিল আপ করে নেবেন, আপনার যার যেটা কান্ট্রির কোড এবং জায়গা এবং আপনার ইমেল, ফোন নাম্বার এগুলো আপনি দিয়ে দেবেন। তারপর দেওয়ার পরে আপনি কিন্তু এখানে নেক্সট বাটনে ক্লিক করবেন। তবে আমি এখন দিচ্ছি না, যার কারণে আমি এখন নেক্সট বাটনে ক্লিক করে দিলাম। তো নেক্সট বাটনে আমি প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটা আসার পরে কিন্তু আপনি এখানে এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে আপনার কিন্তু ফেসবুক ব্যানারটি দিতে হবে এবং আপনার যে ফেসবুকের যে লোগোটি রয়েছে এই লোগোটি কিন্তু এই জায়গায় দিতে হবে। তো এটিও আমি এখন দিব। ক্যামেরা আইকন, ঠিক এই ক্যামেরা আইকনের মধ্যে আমাদেরকে প্রেস করতে হবে। তো আমি এই ক্যামেরা আইকনের মধ্যে প্রেস করে দিলাম। ক্যামেরা আইকনের মধ্যে প্রেস করে দিলে কিন্তু আপনার এই গ্যালারিতে নিয়ে যাবে। সেই গ্যালারি থেকে কিন্তু আপনি আপনার কাঙ্ক্ষিত ছবিটি কিন্তু দিয়ে দিবেন। তো আমি এখানে দিয়ে দিচ্ছি যে আমার যে যেটি আমি আগে থেকে লোগো বানিয়ে রেখেছি এবং ব্যানার বানিয়ে রেখেছি, ঠিক সেগুলো কিন্তু আমি এখানে দিয়ে দেব। তো আপনারা এরকমভাবে বানিয়ে রাখতে পারেন আগে থেকে, তারপর আপনি দিয়ে দিবেন।
দিয়ে দেওয়ার পর একটু অপেক্ষা করবেন, লোড হচ্ছে। দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখন আমি আমার এখানে যে লোগোটি রয়েছে ঠিক এই লোগোটি আমি কিন্তু এখন দিয়ে দেবো। লোগোটি দেওয়ার জন্য এই ক্যামেরা আইকনের মধ্যে আমাদেরকে প্রেস করতে হবে। তো আমি এখানে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর আবারও আমি গ্যালারিতে গেলাম, যার আমার যে লোগোটি ছিল ঠিক সেটি কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। একটু অপেক্ষা করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু দিয়ে দিচ্ছি। তো এভাবেই কিন্তু দেওয়ার পরে আপনি এখানে যে দেখতে পাচ্ছেন নেক্সট বাটন, ঠিক এই নেক্সট বাটনের মধ্যে প্রেস করে দেবেন। তো প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পরেই কিন্তু আপনি দেখতে পাবেন যে আমাদের পেজটি কিন্তু এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনার কিন্তু অনেকগুলো কিন্তু এখানে আপনার যে আইডিটাতে যে ফ্যানগুলো ছিল সেই ফ্যানগুলো কিন্তু এখানে দেখাবে, কারণ আপনি ফেসবুক বলছে তাদেরকে ইনভাইট করার জন্য। তো আপনি চাইলে এখান থেকে কিন্তু ইনভাইট করে দিতে পারেন। তারপর আমি এখানে অলে ক্লিক করে দিলাম। অলে ক্লিক করে দেওয়ার পর এখানে এক হাজার ছিল, ঠিক এক হাজারকে ইনভাইট করার জন্য আমি এখানে নেক্সট বাটনে প্রেস করে দেবো। তো আমি এই নেক্সট বাটনে প্রেস করে দিলাম। প্রেস করে দিয়ে এখানে দেখতে পাচ্ছেন ইনভাইট লেখা এসেছে, ঠিক এই ইনভাইটের মধ্যে প্রেস করে দেবো, কারণ আমি তাদেরকে জানিয়ে দিলাম যে আমি একটি ফেসবুক পেজ ক্রিয়েট করেছি এবং তোমাদেরকে এই নোটিফ ইয়া পাঠাইছি ইনভাইটেশন, তোমরা অ্যাকসেপ্ট করো। যার জন্য কিন্তু আমরা এখন এই নেক্সট বাটনে প্রেস করে দেবো। এই নেক্সট বাটনে প্রেস করে দিলাম। আবার আমরা প্রেস করে দেবো, এখানে ডান লেখা রয়েছে, এই ডানের মধ্যে প্রেস করে দেবো। ডানের মধ্যে প্রেস করে দিলে কিন্তু আমাদের ফেসবুক আইডি ক্রিয়েট করা শেষ। তো আপনারা চাইলে এভাবে একটি ফেসবুক পেজ ক্রিয়েট করে দেন আপনারা এখানে কাজ করতে পারেন। তাহলে আপনাদের যদি আপনার নিয়মিত ভিডিও আপলোড করেন তাহলে ভালো একটা সময় এসে আপনারা কিন্তু এখান থেকে কন্টেন্ট মনিটাইজেশন চালু করে দেন আপনি এখান থেকে কিন্তু ইনকাম করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন। যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।